Jay Jagannath YouTube family, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকাও দরকার। তো আজ আরও একটি খুবই সুন্দর আরেকটি লীলা নিয়ে পৌঁছে গেলাম। আজ আমরা শুনবো পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য। তো চলো শুরু করি। Jay Jagannath.
ॐ जद्दारु ब्रह्ममूर्ति प्रणवतनुधरं सर्ववेदान्तसारं भक्तानां कल्पवृक्ष्यं भवजलतरणीः सर्वतत्त्वानुतत्त्वम्।
পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য। পুরুষোত্তম পুরুষোত্তম ক্ষেত্র পরম পবিত্রকারী স্থান। এখানে ভগবান বিষ্ণু দারু নির্মিত বিগ্রহ রূপে বিরাজিত রয়েছেন। তিনি দারুব্রহ্ম নামেও সুবিত। কেউ তার দর্শন গ্রহণ মাত্রই মোক্ষ লাভ করে থাকে। যে পুরুষোত্তম ক্ষেত্রে পরিদর্শন করে সে অপর সকল পবিত্র তীর্থে গমনের ফল প্রাপ্ত হয়। ভগবান জগন্নাথ সর্বত্র বিরাজমান, তিনি সর্বব্যাপী। তবুও পুরুষোত্তম ক্ষেত্রে তিনি তার সাক্ষাৎ স্বরূপে অবস্থান করেছেন। এই ধাম ভগবানের এতই প্রিয় যে তিনি তার নিজ নামানুসারে এই স্থানের নামকরণ করেছেন পুরুষোত্তম। এই ক্ষেত্রের পরিধি দশ যোজন অর্থাৎ একশো কুড়ি কিমি অবধি বিস্তৃত। এই ক্ষেত্রে সমুদ্র হতে অভিব্যক্ত হয়েছে এবং এর তটবর্তী ভূমিক্ষেত্র বালুকাবৃত বালুকাবৃত। বালুকাময় এই তটভাগের মধ্যস্থলে একটি নীল পর্বত বিদ্যমান। একসময় এই ধরনী প্রলয় জলে নিমগ্ন ছিল। ভগবান শ্রী বরাহদেব পৃথিবীকে উদ্ধার করে একে যথাস্থানে স্থাপন করেন। তারপর ব্রহ্মা সকল তীর্থ ও নদীর সমূহ স্থাপনে ব্রতী হন। ব্রহ্মা সকল জীবকুলের দুর্দশার কথা চিন্তা করে যারা সকলে ত্রিবিধ ক্লেশে এখানে নির্যাতিত হয়েছে হচ্ছে তাদের কল্যাণের কথা ভেবে ব্রহ্মা মুক্তি প্রদাস মুক্তি প্রদায়ক পরমেশ্বর শ্রী বিষ্ণুকে বহুবিধ প্রার্থনা স্তুতি নিবেদন করেন। শ্রী বিষ্ণু ব্রজা ব্রহ্মাজির শ্রী বিষ্ণু ব্রহ্মাজির প্রার্থনায় অত্যন্ত প্রীত হলেন এবং তার সামনে আবির্ভূত হলেন। তার গাত্রবর্ম ছিল মেঘের মতো নীলাভ। তার চতুর্ভুজে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম শোভা পাচ্ছিল। গরুড়ের পিঠে আরোহণ করেছিলেন। ভগবান শ্রী বিষ্ণু ব্রহ্মাকে বললেন, আমি তোমাকে একটি অবস্থা বলবো যার ফলে তোমার অভিপ্রায় সিদ্ধ হবে। মহাসাগরের উত্তর ভাগে এবং মহানদীর নামক নদীর দক্ষিণ ভাগে অবস্থিত একটি স্থান রয়েছে যার নাম হচ্ছে উৎকল দেশ।
এই স্থান অত্যন্ত রহস্যময় এবং সাধারণ মানুষের অগোচর। এই স্থানে আমি আমার বিশেষ রূপে ক্ষর ও অক্ষরের অতীত পুরুষোত্তম রূপে অবস্থান করি। সৃষ্টি ও প্রলয়ের দ্বারা উৎকল কখনো প্রভাবিত হয় না। সেখানে নীলগিরি নামক পার্বত পর্বতের শিখর দেশে একটি কল্পবট বিদ্যমান। এই মহিরুহের পশ্চিম দিকে রোহিণীকুণ্ড নামে একটি সরোবর আছে। ওই সরোবরের তটদেশে আমি পুরুষোত্তম রূপে অবস্থান করছি। যে আমার দর্শন করবে সে মুক্তি লাভ করবে, এতে কোনো সংশয় নেই। হে ব্রহ্মা, তুমি সেখানে গিয়ে আমার ধ্যান করো। তখন পুরুষোত্তম ক্ষেত্রের সকল মহিমা সতই তখন পুরুষোত্তম ক্ষেত্রে সকল মহিমা সত্যই তোমার নিকট প্রকাশিত হবে। ওই স্থান বেদগোপ্য। আমার মায়া শক্তির প্রভাবে কেউই এই ধাম সম্বন্ধে অবগত নয়। এখন আমার কৃপায় এই ধাম সকলের কাছে প্রভাবিত প্রকাশিত হবে। কেউ যদি এক নিঃশ্বাস কেউ যদি এক নিঃশ্বাসকাল মাত্র এখানে অবস্থান করে, তাহলে সে এক অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবে। এভাবে ব্রাহ্মণকে উপদেশ প্রদান করে ভগবান শ্রী বিষ্ণু অন্তর্হিত হলেন। শ্রী বিষ্ণুর আজ্ঞানুসারে ব্রহ্মা নীলাচল ধামে গমন করে ধ্যান করতে শুরু করলেন। পিতৃলোক হতে যমরাজ নীলাচলে আগমন করলেন। যমরাজ এই ভেবে উদ্বিগ্ন হলেন যে ভগবান যদি এভাবে প্রত্যেককে তার দর্শন প্রদান করে থাকেন, তাহলে তিনি তার পদ, তার সেবার দায়িত্ব হারাবেন। সকল পতিত সকল পতিত জীবকুল মুক্তি লাভ করবে, ফলে যমরাজের পদে অস্তিত্বের বিপন্ন হবে। এই উৎকণ্ঠায় তিনি নীলাচল ক্ষেত্রে এসে ভগবান শ্রী নারায়ণের স্তুতি করতে লাগলেন। যমরাজের প্রার্থনায় স্তুতিতে শ্রী নারায়ণ অত্যন্ত প্রীত হলেন। তিনি তার বাম পাশে উপবিষ্ট লক্ষ্মী দেবীকে যমরাজের সঙ্গে কথা বলতে ইঙ্গিত করলেন। লক্ষ্মী দেবী বললেন, হে সূর্যনন্দন যমরাজ, আমাদের পক্ষে এই পশু এই পুরুষোত্তম ক্ষেত্র পরিত্যাগ করা অসম্ভব। এই ক্ষেত্রে কাউকে তাদের কর্মফল ভোগ করতে হয় না। যারা এখানে বাস করে, এমনকি এখানকার সকল পশু পাখিরাও তাদের সকল পাপকর্ম ফল হতে বিমুক্ত হয়। যে এখানে বিরাজিত ভগবান শ্রী নারায়ণকে দর্শন করে, সে সকল কর্মফল হতে মুক্ত হন। অন্য সকল স্থানে তোমার প্রভাব থাকবে, কিন্তু এই স্থানে নয়। এই স্থান ব্যতিরেকে অন্য যে কোনো স্থানে তুমি তোমার কর্তব্য করতে পারো। তোমার প্রপিতামহ ব্রহ্মা এই স্থানে মহিমা অবগত হয়ে ভগবান শ্রী গদাধরকে এই প্রার্থনা স্তুতি নিবেদন করেছিলেন। যমরাজ বিনীতভাবে উত্তর দিলেন, হে লক্ষ্মী দেবী, আপনি যা কিছু বলছেন তা তো সত্য বলে স্বীকার করছি। ভগবানের অভিপ্রায় চূড়ান্ত। তিনি জীব সত্তা সমূহকে বন্ধনগ্রস্ত করেন, তিনি তাদেরকে বন্ধন হতে বিমুক্ত করেন। তিনি আমাকে সৃষ্টি করেছেন, তেমনি তিনি স্বর্গ ও নরকও রচনাও করেছেন। এক্ষেত্রে যে কেউ মৃত্যুবরণ করবে সেই মুক্তি লাভ করবে। ও যদি আপনার অভিলাষা হয় তাহলে কৃপাপূর্বক এই স্থানে বাস করার মাহাত্ম্য আমাকে বিশদভাবে ব্যাখ্যা করে বলুন। পুরুষোত্তম ক্ষেত্রের মহিমা কীর্তনের সুযোগ লাভ করে জগৎমাতা লক্ষ্মীদেবী আনন্দিত হলেন। তিনি যমরাজকে নিম্নোক্ত লীলা কাহিনী বললেন। Jay Jagannath. তো জগন্নাথ মহাপ্রভুর লীলাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর ভালো লাগলে একটি লাইক করে দিও আর পাশে থেকো। আবার নিয়ে আসছি পরে আরেকটি জগন্নাথ মহাপ্রভুর লীলা। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Jay Jagannath.